আপনার মন্তব্য, আপনার একার মন্তব্যই তো জাতির মন্তব্য হবে না।
মানুষের পার্সপেক্টিভের কথা বলছি, তাদের ওপিনিয়নটা বলছি।
কোন মানুষের, সে মানুষ কারা, মানে আপনি একা বললে তো সব মানুষ হয়ে যাবে না। Another question, another question please.
জামাত 300 আসনে Election already দিয়ে দিয়েছে
300 আসনে নির্বাচন করার সক্ষমতা জামাত ইসলামীর আছে।
এবং প্রার্থী ঘোষণা করে দিয়েছে।
আমরা 300 আসনে প্রার্থী আমরা প্রস্তুত করে ফেলেছি, প্রাথমিক বাছাই প্রক্রিয়া চলছে, অফিসিয়ালি সেন্ট্রাল ডিক্লারেশন হয়নি, তবে লোকালি বিভিন্ন জায়গায় বাছাই প্রক্রিয়া হচ্ছে, সে খবরগুলো গণমাধ্যমে আসছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন।
আজকে আলোচনা রিলেটেড না, আজকে আলোচনা রিলেটেড না, বাস।
এবং এটা আজকের সঙ্গে প্রাসঙ্গিক নয়। বাস।
Thank you all.
তো আমার মনে হয় যে আপনাদের
নির্বাচন কমিশনকে আপনাদের কোনো বলেছে যে আমরা সংস্কার করে ইয়ে করব, নির্বাচন দিব, এই ধরনের
ওনারা তাদের সাথে সরকারের রাষ্ট্রের বোঝাপড়ার ব্যাপার, রাষ্ট্র এবং সরকার এই সংস্কারের দায়িত্বগুলো পালন করবেন, তারপরে নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করবে।
অন্য কোনো আশ্বাস দিয়েছে?
না, আর কোনো আলোচনা হয়নি। আমরা 2 ঘন্টা 10টা থেকে 12টা পর্যন্ত লং টাইম খুবই খোলামেলা ধৈর্যের সাথে আলোচনা আমরা উভয়ই করেছি। আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছি। আপনারা যারা সাংবাদিক বন্ধুগণ দীর্ঘ সময় আপনারাও কিন্তু অপেক্ষা করেছেন, সে কারণে we are very much grateful to you, আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের ধন্যবাদ। Thank you.
এবং আমরা কেবল নির্বাচন কমিশনের সাথে সম্পর্ক সংযোগ দায়িত্ব নেওয়ার পরে প্রথম আলোচনা শুরু হলো, একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা এখন চলবে।
Thank you very much. প্রথম।
আমাদের সঙ্গে যারা আছেন নির্বাচন কমিশনের সঙ্গে সংগঠন থেকে দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ, তারা এটা যোগাযোগ অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বাস,
জি, নো নো নো, এটা আমাদের আগেই সাংগঠনিক সিদ্ধান্ত, আমরা ইলেকশন করব, নির্বাচনী আইন, নির্বাচন কমিশনের দায়িত্ব নিয়ে আমাদের পক্ষ থেকে আগেই সিদ্ধান্ত
না না না,
এ তো রুটিন কাজ,
যে আমরা রুটিন ওয়ার্ক, আমরা ইতিপূর্ব নির্বাচন টাইমে ইলেকশনে আমরা সেভারেল টাইমস এসেছি, এটা আমাদের দায়িত্ব।
আপনাদের প্রতি তো আদালতের যে নিষেধাজ্ঞা ছিল দল হিসেবে নিবন্ধনের, এটা তো এখন উঠে যায়নি। তাহলে আপনারা কিভাবে প্রার্থী ঠিক করছেন,
না, এ জবাব আমরা দিয়েছি, আমরা আমাদের এটা আদালতে আমাদের শুনানি চলছে, আমরা ইনশাআল্লাহ আদালতে সুবিচার পাবো, আমরা সেটা আশা করছি।
বাস। বহুবার বহুবার জবাব দেওয়া হয়েছে।
না না উঠে যায়নি, এই অবস্থায় আপনারা কিভাবে প্রার্থী ঠিক করছেন?
না, নিষেধাজ্ঞাই তো দেয় না, এই কথাটা তো ঠিক নয়, এটা কোনো নিষেধাজ্ঞা না।
না, এটা নিষেধাজ্ঞা নয়।
প্লিজ, আপিল মামলা চলছে, দুটো রায় হয়েছে, একজন পক্ষে দিয়েছেন, দুইজন ভিন্ন দিয়েছেন, এটা নিয়েই আপিল। সুতরাং একা কোনো নিষেধাজ্ঞার বিষয় নয়। এই মামলা নিষ্পত্তি হবে আপিল বিভাগে, আপিল শুনানির মাধ্যমে।
শেষ শেষ।
Thank you.
G, thank you, ধন্যবাদ সবাইকে।
Thank you. আর দরকার নাই, আর দরকার নাই। না না না, বাস।
নিবন্ধন প্রয়োজনই নাই, দল হলেই সেই ইলেকশন আগে ছিল না, বিফোর 2008 আমরা কি করেছি, আমরা ইলেকশন, আমাদের তখন নিবন্ধন আইন ছিল না, আমরা তখন বড় বড় দল বিএনপি, আওয়ামী লীগ, জামাত, আমরা ইলেকশন করিনি।
রাইট, কমিউনিস্ট পার্টি।
আমরা 91-এ করেছি, 79-এ করেছি, 86, 88, বহু ইলেকশন আছে, তখন তো রেজিস্ট্রেশন আইন ছিল না। এগুলো করে মানে রাজনৈতিকভাবে দল করার, রাজনীতি করার অধিকারকে কিন্তু বিঘ্ন ঘটানো হয়েছে। এই জন্য
Thank you.
জি
আমাদের কনস্টিটিউশনের সাথে এই আইনটা কন্ট্রাডিক্টরি।
জি,
গণতন্ত্র চেতনার পরিপন্থী।
প্রতীক তো আছেই আমাদের।
প্রতীক আমাদের আছে দাঁড়িপাল্লা, আমরা সুবিচার পাবো, সেই আইনেই এটা ফয়সালা হবে ইনশাআল্লাহ।
Okay, thank you,
Thank you, thank you.
Okay, sufficient কথা হয়ে গেছে, আর প্রশ্ন প্রয়োজন নেই, এখানে শেষ করা হয়েছে।
thank you, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
সবাইকে দিতে হবে কপি।
ওটা না না, দিয়ে না।
প্রতীক বাতিল।